টিকাতে পারেন আর না পারেন বিভেদ যেন না সেজন্য আপনি অবস্থান গ্রহণ করবেন বিভেদ বাড়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করবেন না এবং সব সময় উম্মার ঐক্য প্রয়াস চাইবেন প্রয়াস চালাবেন উম্মার ঐক্য চেষ্টা করবেন আল্লাহর কাছে আপনি যে দোয়াগুলো করেন এর মধ্যে একটা দোয়া যেন এটাও থাকে হে আল্লাহ আমরা বহু বিভক্ত হয়ে গেছি আমরা ঠিক করে দেয় এই অবস্থার যদি পরিবর্তন চাই চ্ছুকার <laughs>

আমরা আমাদের দোয়ার মধ্যে মুসলমানদের জন্য দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে সেই দান তৃতীয় শিক্ষা বলছিল করে তাকে না ডাকি ভাইরামার এই আমি শুরুতে করেছি আল্লাহ বলেছেন তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করে কি করি না বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আছে না নাই বাইরে আমার জাগতিক বিষয় তো আছে এমন কি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে একদল মুসলমান অপর মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রুপ রাশাহাসি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের খেদমত মনে করি আমার ভিন্ন মতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করি ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছ তাচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজানো বাইরে আবার কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করতে পারে না আমার মুসলমান ভাই

অন্য মুসলমানদের নাম ধরে ধরে বিদ্রোহ ব্যঙ্গ করে নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি আল্লাহ সুমাত এটাকে হারাম করেছে এমনকি রবিশালাম বলেছে কোন খাত বা এই মানুষকে হে বেটে হে খাতো এরকম বলে ডাক দেখো না রবিশাল বলেছেন এভাবে ডাকলে তিনি অপমানিত হন আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন আমরা অনেক সময় দেখা যায় একজন লোকের সাথে গিয়ে তার গায়ের রং কালো হবে তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রোপ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্ত করি বাইর এটা আমাদের জন্য হারাম আমি আবার বলছি তুমি হারাম আমরা জানি ডাকাতি হারাম আমরা জানি আমরা অন্যান্য হারামের কথা জানি কিন্তু যেই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এটা আমরা জানি না এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমি দেখেছি যে আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাজিদের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলের মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকাডাকি করে বিস্তৃত নামে ডাকে বিস্তৃত উপাধি দেয় খারাপ কথা বলে অমুকের তারাও সমুকের তারা ইত্যাদি ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাম এগুলো আমরা কখনো করবো না পাঁচ নম্বর যে শিক্ষা আছে সুরায় ওইগুলো সেটা হলো বারো নম্বর আয়াতে আল্লাহ আলমিন এখানে কু ধারণা করাকে হারাম করেছেন

কারো প্রতি মন্দ ধারণা করতে নিষেধ করেছে বিচার করতে নিষেধ করেছে কারো পেছনে লাগায় করতে নিষেধ করেছে সে আয়াত আল্লাহ গুলার মে বলে চলিয়া ইয়া হুাল্লিন আমালুস সেলিম কাসিরান মিন الذলম হে মুসলমানরা তোমরা কারোর প্রতি ধারণা মন্দ ধারণা তোমরা করো না এটা থেকে বিরত থাকো অনেক ধারণা অর্থাৎ মন্দ ধারণা এটা গুনাহ এটা থেকে বিরত থাকো ইননা বাদর জন্য কারণ কিছু কিছু ধারণা আছে যেগুলো মানুষের সম্পর্কে কোন তথ্য উপস্থ ছাড়া নিঃশ্বাস ধারণা প্রসঙ্গ মন্দ ধারণা করা হয় সেগুলো গুনাহের কারণ সেগুলো অপরাধের কারণ সেগুলো কবিরা গুনাহ সেগুলো প্রফাসার সেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ সেগুলো আল্লাহর অবাধ্যতার কারণ এই জন্য ভাই কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না এক্ষেত্রে আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে কারো ব্যাপারে কোনো কিছু কথা উঠেছে অথবা সামান্য কিছু সন্দেহ তৈরি হয়েছে আমরা তার চরিত্র নিয়ে আমরা জানি না একজন মুসলমানের চরিত্র মূল্য কত বড় আমার কাছে সুস্পষ্ট প্রমাণ আসার আগ পর্যন্ত কোন মুসলমানের চরিত্র আমার প্রেম করবার কোনো অধিকার আমার নেই এই জন্য একজন মুসলমান কখনো কারো প্রতি কুধারণা করবে না সন্দ ধারণা পছন্দ করবে না খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহ তালা আমাদেরকে এমন যে মুসলমান সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার সব দান করুন

বাইরে আপনারা আমার আমার কথা শুনুন তার আমার স্যান্ডেলের ডান পাশে যারা আছে আপনাদেরকে আমরা অনুরোধ করছি রাজ মাহফিলের মংসেল করেন মাহফিলের প্যান্ডেলে এসে আমরা যদি বিবাদ বিষয়রা লিপ্ত হই আমরা সে বিষয়ে আলোচনা করছি আল্লাহর আছে আমরা বিবাদ বিষয় বন্ধ করি আপনার একটু শান্ত হন আল্লাহর জন্য একটু সদর করে বাইরে আমার এদিকে যে কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা একটু বিশৃঙ্খলা বন্ধ করুন তারা এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যান সবাই বসে যান সবাই বসে যান যশোরের মানুষের পূর্ণা হোক আপনারা কি চান আপনারা কি চান যশোরের মানুষের পূর্ণা হোক তাহলে আপনাকে ভাই আপনাকে সবাইকে বসে যান বসে যান তাহলে ভাই সবাই বসে যায় আবু জাহল্লা তিনি আসবেন তিনি আলোচনা করবেন তারপরে আমরা মাঠে ইনশাল্লাহ সবাই জমাতের সাথে ইনশাল্লাহ তারাই করবো আমি কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করবো আপনারা মেহরবানি করে শান্ত হন যোগাক্ষণাকে ভাইরা আমার আমি যে জায়গাটা ছিলাম সুরা হুজরাতের বারো নম্বর আছে আলমুল আলমিন আমাদেরকে সুরা হুজরাতের পঞ্চম শিক্ষা দিয়েছেন মুসলমানদের জন্য যা গুরুত্বপূর্ণ তা হল আমরা কারো প্রতি মন্দ ধারণা করবো না এই ক্ষেত্রে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আমার একটা উত্তীয় আমার মনে পড়ে তিনি বলেছেন যে আজ আমাদের যারা

যাতে তিনি সংশোদিত হন আপনার পেছনে প্রশংসা করব আমরা করি না আমরা আসলে সামনে এসে মানুষের প্রশংসা করি আর তার পেছনে গিয়ে তার নাম করি হিসাব কি যদি আমরা মানতাম সমাজটা সুন্দর হয়ে যেত আমরা যদি সামনে কারোর দোষ বলতাম তাহলে তিনি সংশোধন হতো আপনি যদি গুণ বলতেন তাহলে তিনি ভালো সেখান থেকে শিক্ষা গ্রহণ করতেন পুরো হুজুরের 6 নম্বর শিক্ষা 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে আমাদের সবার গোড়া কষ্ট থেকে এসেছে আমাদের গায়ের কোনো

আল্লাহ বলেছেন ইন্না আক্রমকুম ইনদাল্লাহি আতাকু আমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান হবে তিনি যার মধ্যে তাকওয়া সবচেয়ে বেশি হবে আমাদের কোনো বংশগত গৌরব কোনো অঞ্চলগত গৌরব অন্য কোনো গৌরব আমাদের থাকবে না শুধু তাকওয়ার গৌরব আমাদের থাকতে পারে সেটাও গর্ব নিষিদ্ধ গর্ব বা অহংকারের মতো নয় বরং আমাদের বিনয়ের জায়গা সর্বশেষ সাত নম্বর যে শিক্ষা সুরাই গুজরাতে রয়েছে সেটা চোদ্দ এবং আট চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইমান এবং ইসলামের চিহ্ন উল্লেখ করেছেন যে ছয়টা শিক্ষা উল্লেখ করা হয়েছে এর আলোকে মুসলমানকে বনাফিককে সেটা নিরূপণ হবে এই আল্লাহ তালা শেষে উল্লেখ করেছেন এই সাতটি শিক্ষাকে ধারণ করে আমরা আমাদেরকে ভালো মুসলমান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব আমাদের জীবনকে সাজাবার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে তা অভিজ্ঞ দান করুন আমি আবার এক নজরে বলে শেষ করছি সুরা হুজরাত কোরআনে কারিমের ছাব্বিশতম পাড়ার একটি সুরা ঊনপঞ্চাশ নম্বর সুরা কোরআনের আঠারোটি আয়াতের আছে প্রথম থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রসুলের সাথে আদব লেহাজ বজায় রাখা শিষ্টাচার মেনটেন করা এবং সম্মানীয় ব্যক্তিদের সাথে ওইখান থেকে আমরা শিক্ষা নিয়ে আদব লেহাজ বজায় রাখা তাদের সামনে আগুনে কথা না বলা আগবেড়ে কাজ না করা উচ্চকণ্ঠে কথা না বলায় শিক্ষা আল্লাহ দিয়েছেন দ্বিতীয়ত আমাদেরকে কোন সংবাদ বিশেষ করে অনির্ভরযোগ্য তথ্যের সংবাদ শুনে আমাদেরকে কারো ব্যাপারে ধারণা করার আগে আল্লাহ তালা আমাদেরকে যাচাই করার শিক্ষা দিয়েছেন আমরা যেন গুজবে আমরা যেন ধারণা প্রসূত কোন তথ্যে আমরা যেন কান না সেই শিক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছেন এটি ছয় থেকে আট নম্বরে আছে নয় থেকে দশ নম্বরে আছে আল্লাহ তালা মুসলমানদের দুই গ্রুপের মধ্যে গন্ডগোল দেখা দিলে মীমাংসা করতে বলেছেন এবং চার নম্বর শিক্ষা এগারো নম্বর আছে বিদ্রুপ করতে নিষেধ করেছেন আল্লাহ তালা কারণ নাম ধরে ব্যঙ্গ করাকে হারাম করা হয়েছে এবং পাঁচ নম্বর শিক্ষা বারো নম্বর আল্লাহ তালা দিয়েছেন কারো প্রতি মন্দ ধারণা করা যাবে না কারো পেছনে লাগা যাবে না এবং কারো মন্দ নামে কাউকে ডাকা যাবে না কারো সমালোচনা তার পেছনে করা যাবে না এগুলোকে হারাম করা হয়েছে ছয় নম্বর শিক্ষা তেরো নম্বর আয়াত আল্লাহ বলেছেন আমাদের সবার মধ্যে কারোর কোন শ্রেষ্ঠত্ব নাই তাকুয়া ছাড়া যার তাকুয়া যত বেশি আল্লাহ যত বেশি তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ এবং সেরা সাত নম্বর সর্বশেষ শিক্ষা হলো চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহানদের আলামত আমাদের চেষ্টা করবো আমাদের জীবনকে গঠন করার তফিক দান করবো না আমি আল্লাহ তালা আমাদের সবাইকে শুরু করার মাহুল থেকে সুরা হুজরাতের এই সাতটি শিক্ষাকে ধারণ করে ভালো মুসলমান যে মুসলমান সম্পর্কে নবীজি বলেছেন আল মুসলিম ও আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই যে হাদিসের নবীজি বলেছেন যে আল মুসলমান সালিম আল মুসলিমুন আমিল ওয়া ইয়াদি মুসলমান সে যার হাত আর মুখ দ্বারা অন্য কোন মুসলমান কষ্ট পায় না নিরাপদে থাকে আমরা আমাদের সমাজকে শান্তিপূর্ণ সুশৃঙ্খল রাখতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে ভালো মানুষ হতে হবে আমাদের হাত মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না কারো হক নষ্ট করব না কারো অধিকার নষ্ট করব না কারো কষ্টের কারণ হবে না কাউকে আঘাত করব না কাউকে গালি দিব না কারোর কোন প্রকার অধিকার খর্ব করব না জুলুম করব না আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিস যে মুষ্টিমের চিত্র অঙ্কন করেছে কোরআন এবং হাদিসে মুষ্টিমের যে রূপরেখা পাওয়া করেছে কোরআন এবং হাদিসে যে আদর্শ মুসলমানের চিত্র উপস্থাপন করেছে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই মুসলমান হওয়ার তৌফিক দান করব না আমি বাইরে আমার আমরা মুসলমানরা যদি কোরআন নাছেন সে সেই আদর্শ মুসলমান হতে পারি বিশ্বের মানচিত্র পরিবর্তন হতে সময় লাগবে না বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হতে সময় লাগবে না তবে সব কিছুর আগে আমাদেরকে বদলাতে হবে আমাদেরকে মুসলমান হতে হবে কোরআন এবং হাদিসের বাস্তব অনুসারী হতে হবে প্রকৃত কোরআন হাদিসের অনুসারী হতে পারলে ইনশা ইসলামের জয় হবে কোরআন হাদিসের বিজয় হবে মুসলমানদের বিজয় হবে মুসলমানদের দুর্দিনের পরিবর্তন আসবে আমরা বিশ্ববাসীকে দেখাতে পারবো আমরা সবচেয়ে আদর্শবাদী আমরা বিশ্বের মানবতার সবচেয়ে বড় সবচেয়ে বাহ আমরা ঐশ্বরিক এবং মানবতাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠাকারী করি আল্লাহ তলা আমাদের সবাইকে বিশ্ব মানবতাকে আমাদের ইসলামের সৌন্দর্যকে আমাদের ব্যক্তিগত জীবনে চর্চা করার মধ্য দিয়ে পরিবার এবং সমাজে চর্চা করার মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্যকে আল্লাহ তালা তুলে ধরার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরু দা'ওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া